শনিবার সারা দেশ জুড়ে অনুষ্ঠিত হল জাতীয় লোক আদালত। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর মহকুমা আদালত চত্বরে এদিন বসে এই লোক আদালত। মোট পাঁচটি বেঞ্চে বিচারকার্য পরিচালিত হয়, যেখানে উপস্থিত ছিলেন বিচারক ও জুডিশিয়াল মেম্বারগণ। এই লোক আদালতে মূলত ঋণ খেলাপি মামলাগুলি প্রি লিটিগেশন স্তরে নিষ্পত্তির উদ্যোগ নেওয়া হয়। অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ ইসলামপুর, উত্তর দিনাজপুর প্লাবন মুখার্জি জানান, প্রান্তিক এলাকার মানুষজন যাতে সর্বোচ্চ ছাড়ের সুবিধা পান, সে বিষয়টি বিশেষভাবে নজরে রাখা হচ্ছে। ইসলামপুর কোর্ট অ্যান্ড বারের সম্পাদক বাবলু মজুমদার বলেন, প্রতি 2 মাস অন্তর ইসলামপুর মহকুমা আদালতে লোক আদালতের আয়োজন করা হয়। এর ফলে ঋণ খেলাপি সাধারণ ও প্রান্তিক মানুষজন দ্রুত ও স্বল্প খরচে বিচার পেয়ে বিশেষভাবে উপকৃত হচ্ছেন।
হ্যাঁ, আজকে সারা ভারতবর্ষ জুড়ে ন্যাশনাল লোক আদালত হচ্ছে। উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের ইসলামপুর সাব ডিভিশনে আজকে আমরাও এখানে লোক আদালত আয়োজিত করেছি। এখানে সর্বমোট পাঁচটি বেঞ্চ হয়েছে, যেখানে জাজেস এবং জুডিশিয়াল মেম্বাররা আছেন আর কি। এই পাঁচটি বেঞ্চের মধ্যে যারা ঋণ খেলাপির বিভিন্ন ব্যাংকের ব্রাঞ্চের ঋণ খেলাপির মামলাগুলো প্রি লিটিগেশন স্তরে হচ্ছে। আমরা এখানে চেষ্টা করছি সর্বোচ্চ যতটা ছাড় দিয়ে সাধারণ মানুষকে সহায়তা করা যায়, হ্যাঁ, যারা প্রান্তিক শ্রেণীর মানুষ, যারা এডুকেশন লোন নিয়েছে বা বিভিন্ন ক্ষেত্রে পার্সোনাল লোন নিয়ে ইয়ে করছে, তো সেই মামলাগুলোকে যথাসম্ভব আদালতে আসার আগে যাতে আমরা প্রি লিটিগেশন স্তরে এগুলোকে মিটিয়ে নিতে পারি। এছাড়া মোটর অ্যাক্সিডেন্ট ক্লেম কেসের ব্যাপার যেগুলো আছে আর কি, যাতে আইনে আদালতের ব্যাপারে দীর্ঘায়িত না হয়ে মামলাগুলি যত তাড়াতাড়ি দ্রুততার সাথে মীমাংসার মাধ্যমে মিটিয়ে নেওয়া যায়, ইন্স্যুরেন্স কোম্পানির আধিকারিকদের সাথে বসে, আমরা সেই চেষ্টা করছি। আর সাব ডিভিশনাল লিগ্যাল সার্ভিস কমিটির কর্ণধার হিসেবে এইটুকুই আমার আশা যে এখানে সাধারণ মানুষ যেভাবে সাড়া দিয়েছে ন্যাশনাল লোক আদালতে, আমার খুবই ভালো লাগছে। চেষ্টা করব যে যথাযথভাবে যত দূর সম্ভব ম্যাক্সিমাম কেসে ডিসপোজ করা আর কি। আর আরেকটা বেঞ্চ আছে আমাদের এখানে, যেখানে এমভি অ্যাক্টে, মোটর ভেহিকলস অ্যাক্টের যে রকম ট্রাফিক আইন ভায়োলেশনের যে মামলাগুলি হয় আর কি, সেখানে সর্বোচ্চ ভাবে যতটুকু সাহায্য করা যায় যারা নোটিশ পেয়েছেন বা যাদের বিরুদ্ধে ইয়ে হয়েছে, আমরা সেই চেষ্টা করছি। না, ন্যাশনাল লোক আদালত হয় যে মাসের দ্বিতীয় শনিবারে, যেটা আমাদের ছুটির তালিকায় পড়ে। তো আমরা এই দিনে, মানে এটা আমাদের নালসার গাইডলাইন, দ্বিতীয় শনিবারে এই জন্যেই ন্যাশনাল লোক আদালত অনুষ্ঠিত করা হয় যে যাতে ছুটির দিনে করা হয় এবং রেগুলার ওয়ার্কিং ডেতে কাজ যাতে কোনো রকমভাবে হ্যাম্পার না হয়। তো সাপ্তাহিক দৈনন্দিন কাজ যেমন ফুল ফ্লেজে হয়েছে সেরকমভাবেই হয়েছে। এটা ছুটির দিনে হয়েছে যে যাতে আমরা অত্যাধিক মাত্রায় ডিসপোজাল করতে পারি আর কি।
প্রচুর মানুষকে দেখা যাচ্ছে স্যার, যে মানে অনেক মানুষ এখানে এসেছেন তাদের বিভিন্ন সমস্যা নিয়ে।
একদমই তাই, আমরাও চেষ্টা করছি তাদের কাছে পৌঁছানোর, তাদের সমস্যা বুঝে তাদেরকে যতটা সম্ভব আইনি সহায়তা দেওয়া যায়। আশা করি যে তাদের মানে আশাহত করব না আমরা আর কি।
Okay, thank you, thank you. আপনাদের
আমরা ন্যাশনাল লোক আদালত প্রতি 3 মাস অন্তর এখানে হয়, হ্যাঁ, সরি, প্রতি 2 মাস অন্তর আমাদের এখানে ন্যাশনাল লোক আদালত হচ্ছে। আমাদের এখানে ন্যাশনাল লোক আদালতে মেনলি ব্যাংকের case, MAC, motor accident claim case, এগুলো সমস্ত প্রচুর পরিমাণেই ডিসপোজাল হয়। আর এখানে লিটিগেন্টরা যারা আসেন তারা এই কেসে প্রচুর কেস সলভ হয়ে যায়, তারা প্রচণ্ড রিলিফ পায়। আর দীর্ঘদিন ধরেই এটা চলছে। এবার তো পাঁচটা বেঞ্চ হয়েছে লোক আদালতের, পাঁচটা বেঞ্চ চলছে। লোক আদালতের মাধ্যমে মানুষের অনেক রকম সমস্যা থাকে, যেটা হয়তো কোর্টে কোনো দিন দেরি হচ্ছে বা কিছু, সেটা লোক আদালতে সলভটা হয়ে যায় পারস্পরিক বোঝাপড়ার মধ্যে। আর এখানকার লোক আদালত খুবই, ইসলামপুরের লোক আদালত আমাদের এখানে খুব সুন্দরভাবেই প্রতিটি লোক আদালতে প্রচুর সংখ্যক কেস ডিসপোজাল হয়। আর আমি বলবো যে জনগণকে আরও এগিয়ে আসা উচিত, যাতে তারা এই লোক আদালত সম্পর্কে তাদের যদি জানতে পারে, তাদের আরও এগিয়ে আসা উচিত এই লোক আদালতে। যে লোক আদালতের মাধ্যমে যে অনেক কেসই এখানে সলভ হয়ে যাচ্ছে, খুব সাকসেসফুল এটা। তো সিভিল কেসে জমি জমা সংক্রান্ত ব্যাপার থাকে, এটা একদিনের জন্য লোক আদালত বসে। ল্যান্ড ডিসপিউটটা বিভিন্ন রকমের খাতা খতিয়ানের ব্যাপার থাকে, সিভিল কোর্টে কাগজের দরকার পড়ে, সেটা একদিনে এরকমভাবে সলভ করা সম্ভব না। যদিও প্রতিটি পঞ্চায়েতে পিএলভি দেওয়া আছে, এই সমস্ত ল্যান্ড ডিসপিউট থেকে যে সমস্ত কেসের উদ্ভব হয় সেগুলো দুই পক্ষ বসে মীমাংসা করার জন্য এমনিতেই আমাদের নালসা থেকেই করা আছে যে প্রত্যেকটি পঞ্চায়েতে এক পিএলভি, দুজন পিএলভি এবং একজন অ্যাডভোকেট নিযুক্ত থাকেন, তারা এই সমস্ত কেস সলভ করেন। ন্যাচারালি ব্যাংকের যেহেতু ঋণ সংক্রান্ত ব্যাপার থাকে, আর মোটর অ্যাক্সিডেন্ট ক্লেম কেসে সাধারণত যেটা স্পিডি ডিসপোজাল হয়ে যাওয়ার ব্যাপার থাকে, যেহেতু ক্লেম যা থাকে তা কম বেশি করে লোক আদালতে মানে নেওয়া হয়, সেহেতু ওই সমস্ত কেসই বেশি ডিসপোজাল হয়। আর পেটি কেসের ডিসপোজাল হয়ে যায়, যেমন 34, 290, এই সমস্ত কেস লোক আদালতে ডিসপোজাল হয়। মানুষ বিভ্রান্ত হয়ে আসে না, মানুষের কাছে এখন এই বার্তাটা পৌঁছেছে যে কোর্টে আসলে মানুষ বিপদ থেকে রক্ষা পাবে, জিনিসটা সলভ হবে। ইলেকট্রিসিটির ক্ষেত্রে এটা বলতে পারি যে আমাদের হাইকোর্ট থেকে, অনারেবল হাইকোর্ট থেকে আমাদের ইলেকট্রিসিটির কেস এখানে পাঠানোর কথা বলা আছে, যেটা সামান্য কিছু টেকনিক্যাল কারণে এখনও রায়গঞ্জে আটকে আছে। ইলেকট্রিসিটির কেসও যদি আসে পরবর্তীতে ইসলামপুরে, এখন যেহেতু এটার পাওয়ার নাই, স্পেশাল কোর্টের পাওয়ার সেটা এখানে নাই, সেটাই লোক আদালতে আসলে ডিসপোজাল হবে। আর অন্যান্য যেমন ফ্যামিলি সংক্রান্ত ডিসপুট, যেটা ম্যাট্রিমোনিয়াল ডিসপুট বলা হয়, সেগুলো কিন্তু আমাদের এসডিএলএসসি থেকে চেষ্টা করা হয় মেটানোর জন্য এবং বহু ক্ষেত্রে সেটা সলভও হয়।